বন্ধু, তুমি সুদ ঘুষ খায়ও না, জেনা করো না। তোমার যদি বিবাহের উপযুক্ত হয়ে যাও, টাকা পয়সা থাকে বিবাহ করে নাও, কিন্তু তুমি হারাম রিলেশনে জড়ায়ও না, জেনা ব্যভিচার করো না। এখন যদি তোমার টাকা না থাকে তাহলে পরিবার যদি দরিদ্র থাকে একটু ধৈর্য ধারণ করো, নামাজ পড়ো, যৌবন বয়সে রোজা রাখো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি তুমি সক্ষমতা থাকে, বিবি পালার বউ পালার সক্ষমতা থাকে, ভরণ পোষণ দেওয়ার সক্ষমতা থাকে, তাহলে বিবাহ করে নাও। বিবাহ করে নে, তোমার চরিত্র, তোমার চোখের নজর, তোমার চরিত্র সুন্দর থাকবে, তোমার যৌবনকে তুমি হালালভাবে রাখতে পারবে। আর যদি তোমার সক্ষমতা না থাকে, ভরণ পোষণ দেওয়ার সক্ষমতা না থাকে, তাহলে তুমি অবশ্যই রোজা রাখো। রোজা রাখলে তোমার যে জৈবিক চাহিদা এটা কন্ট্রোলে থাকবে, তোমার দ্বারাই জেনা হবে না, তোমার দ্বারাই ব্যভিচার হবে না, তোমার দ্বারাই কোনো যৌন সম্পর্কিত কোনো গুনাহ তোমার দ্বারাই হবে না, তুমি রোজা রাখো। এখন কি যুবকরা রোজা রাখে? যুবতীরা রোজা রাখে? রোজা বাদ, ইসলামের নীতি তারা বাদ দিয়ে তারা হারাম রিলেশনে জড়িত হচ্ছে, হচ্ছে কি না? হাজার হাজার লক্ষ লক্ষ জেনা সংগঠিত হচ্ছে মা বাপের এই প্রাপ্তবয়স্ক ছেলে মেয়েকে বিবাহ দেওয়ার না দেওয়ার কারণে। বলে যে ভার্সিটিতে পড়ে, অনার্সে পড়ে, অনার্সটা শেষ করুক এরপরে বিবাহ দিব। কিন্তু ভাই, আমি আগেও বলেছি, আল্লাহ তাআলা মানুষকে জানার দরকার, লজ্জার কিছু নাই। আপনার মেয়ে ছেলে যদি হারাম জিনা করতে পারে, তাহলে আমাদের আলোচনা করতে লজ্জা কোথায়? ঠিক কিনা বলেন? আপনার মেয়ে ছেলে হারাম রিলেশন করতেছে, তাহলে আমরা আলোচনা কেন করব না? আল্লাহর সামনে আপনাকে হিসাব দিতে হবে। আজ হুজুর বয়ান করতেছে বিদায় আপনি লজ্জা পাচ্ছেন, আল্লাহর সামনে কিভাবে মুখ দেখাইবেন? এই যে দুইটা ক্ষুধা দিয়ে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন, একটা হলো, ভালো করে বুঝবেন, একটা হলো পেটের ক্ষুধার, একটা হলো যৌন ক্ষুধা। এই দুই ক্ষুধার মধ্যেই কিন্তু মানুষকে খাওয়া লাগবে সময় হইলে। এই খাওয়া কেউ ঠেকাইতে পারবে না, মা বাপও ঠেকাইতে পারবে না, সরকারও ঠেকাইতে পারবে না, সারা দুনিয়ার সমস্ত পারমাণবিক নিয়ে বসে থাকলেও ঠেকাইতে পারবে না। যখন পেটের ক্ষুধা লাগবে তখন মানুষ নিজের ঘরের খাবার খাবে, যখন নিজের ঘরে খাবার থাকবে না তখন সে চুরি করে খাবে, ডাকাতি করে খাবে, খুন করে খাবে, ঠিক কিনা বলেন? পেটের ক্ষুধা, মানুষ জীবিত থাকার জন্য পেটের ক্ষুধা খুব জরুরি। ঠিক তেমনিভাবে যখন যৌন ক্ষুধা মানুষের লাগবে, যখন একটা মেয়ে ছেলে ম্যাচিউরড হবে, বালেগ হয়ে যাবে, তখন তাকে নিয়ন্ত্রণ করতে হবে একমাত্র শরীয়ত দিয়ে, ঠিক কিনা বলেন? নামাজের মাধ্যমে, রোজার মাধ্যমে, হালাল হারাম কোরআন এবং হাদিস পড়ানোর মাধ্যমে অথবা বিবাহর মাধ্যমে তাকে কন্ট্রোল করতে হবে। এখন আপনি যদি বিবাহ না দিয়ে, কোরআন হাদিস না বুঝিয়ে, রোজা না রাখিয়ে সন্তানদের আপনি বলেন যে কেবল অনার্সে ঢুকেছে, তারা কিছুদিন পরে বিবাহ দিয়ে দিব, কিন্তু এই কিছুদিন যাইতে যাইতে আপনার মেয়ে দেখা যায়, আপনার ছেলে দেখা যায় বিবাহ জগৎ, বিবাহের পরে যেই জগৎটা সে এই জগৎটা আগেই এনজয় করে নেয়, ঠিক কিনা? আগে এনজয় করে নেয়। এই সমস্ত কারণে ব্যক্তি তো অবশ্যই দায়ী, যারা এই কাজ সংগঠন সংগঠিত করে, এবং তাদের গার্ডিয়ানও দায়ী, বলুন ঠিক কিনা? কারণ সঠিক রাস্তা মা বাবা দেখায় নাই, শুধু চিন্তা করেছে যে খাওয়াইবে কি, শুধু চিন্তা করেছে ভালো একটু চাকরি পাক, শুধু একটু চিন্তা করেছে যে শিক্ষিত হয়ে নেক, তারপরে ভালো ঘরে বিবাহ দিব। হায় হায় মানুষ, কেন কোরআন বোঝো না, কেন হাদিস বোঝো না? যখন তোমার মেয়ে, অনেক ঘরের মেয়ে ছেলেরা জেনা ব্যভিচার করার কারণে বিবাহ দিতে কষ্ট হয়ে যায়, হারাম রিলেশন করার কারণে অনেক ধরনের ক্রাইম সংগঠিত হয়ে দেখা যায় যে ভুক্তভোগী সারা জীবন এরকম পড়ে থাকে, তাদেরকে জিজ্ঞাসা করে দেখবেন কেমন লাগে। আল্লাহ তাআলা সকলকে, সব সকল যুবক যুবতীদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন। হারাম লোকদের সঙ্গে মিশলে, বন্ধুত্ব গড়ে তুললে সেইখান থেকে কোনো হালাল আসার সম্ভাবনা নাই। যেমনভাবে আঙ্গুর গাছ লাগিয়ে যদি কেউ আল্লাহর কাছে দোয়া করে বাইতুল্লাহ গিয়ে, আল্লাহ আমার আঙ্গুর গাছে তেঁতুল দাও, আল্লাহ কখনো তেঁতুল দিবে না, সম্ভব নয়। আবার যদি তেঁতুল গাছ লাগিয়ে আঙ্গুর চাওয়া হয়, আল্লাহ কাবার ঘরে গিয়ে সিজদা দিয়ে হাজার হাজার বছর ধরে আল্লাহ আমার তেঁতুল গাছে আঙ্গুর চাই বা তেঁতুল গাছ আঙ্গুর গাছে তেঁতুল চাই, কখনোই সম্ভব নয়। আল্লাহ তাআলা মানুষকে জান্নাত বানায় জানায় দিছেন, জাহান্নাম বানিয়ে জানায় দিছেন, আল্লাহ তাআলা কোরআন পাঠিয়েও জানায় দিছেন, আল্লাহ তাআলা যুগে যুগে নবী পাঠিয়েও জানিয়ে দিয়েছেন, ঠিক কিনা বলেন? কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা হক, কোনটা না হক, কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা নেকের কাজ, কোনটা বদের কাজ আল্লাহ জানিয়ে দিয়েছেন। এই জন্য বন্ধু চিনতে হলে অবশ্যই সুন্দরভাবে চিন্তা করে বন্ধু নির্ণয় করতে হবে। আর আমাদের মধ্যে বর্তমানে যে বন্ধুত্ব হচ্ছে ছেলে মেয়ের মাধ্যমে, এই সমস্ত বন্ধুত্ব হারাম, হারাম, হারাম। কোনো যুবক যুবতীর বিবাহর আগে কখনোই বন্ধুত্ব কোরআন হাদিস ইসলাম সমর্থন করে না। এই জন্য কোনো নেশাখোরের সঙ্গে বন্ধুত্ব ইসলাম করতে বলে না। কোনো জেনাকারী, কোনো সুদখোর, ঘুষখোর, লোনকারী, কোনো সুদ ডিপিএসের সাথে জড়িত যারা, তাদের সাথে বন্ধুত্ব করতে নিষেধ করা হয়েছে। হাদিসের মধ্যে এসেছে, আকিলার রিবা ওয়া মুকিলাহি ওয়া কাতিবাহি ওয়া শাহিদাইহি ওয়া ক্বালাহুম সাওয়াউন। সুদখোর, ঘুষখোর, সাক্ষীদাতা, লেখক, সাক্ষীদাতা, যে দেয় যে নেয়, এরকম সমস্ত শ্রেণীর লোক জাহান্নামী, আল্লাহ রসুল বলে দিয়েছেন। এক কথায় যেই ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব করলে জান্নাতে যাওয়া যাবে, আল্লাহকে পাওয়া যাবে, রসুলকে পাওয়া যাবে, সেই লোকের সাথে বন্ধুত্ব করতে হবে, তার সোহবতে থাকতে হবে। যার সাথে মিশলে আমার দুনিয়া আখেরাত সব শেষ হয়ে যাবে, তার সঙ্গে মিশা যাবে না। কত বন্ধু এরকম আছে, প্রথম নিজের টাকা দিয়ে নেশা শেখায়, এরপরে যখন বন্ধু নেশার লাইনে বিশ্ব রোডে উঠে যায়, তখন বন্ধু বেপরোয়াভাবে গাড়ি যেরকম চালায় মানুষ, বিশ্ব রোডে উঠলে গাড়ির গিয়ার বেড়ে যায় না? শিমুলতলি থেকে চৌরাস্তা মানুষ যখন যায় তখন কিন্তু ধীরে ধীরে গাড়ি চলে, ফ্লাইওভার উপর ওঠে তখন বিশ্ব রোডে যখন যায় তখন গাড়ি কিন্তু একশো আশিতে চালায়। হ্যাঁ, বন্ধুকে যখন বন্ধু নিজের টাকা ইনভেস্ট করে নেশা শিখায়, তখন কিন্তু অনেক সুন্দর কথা কথা বলে, বন্ধু খাও, অসুবিধা নাই, দুই চার দিন খাইলে অসুবিধা কি, তোমার মনের টেনশনটা দূর হবে। গার্লফ্রেন্ড শেখা দিয়েছে, অসুবিধা নাই, টেনশন মুক্ত হবে। মা বাপ তোমাকে গালমন্দ করে, ভাই বোন খালি খেটখেট করে, পরিবারে গেলে চাকরি পাও না, ভালো করে রেজাল্ট করতে পারো নাই, তাহলে অসুবিধা নাই, কিছু টান দাও, তাহলে তোমার টেনশন দূর হবে। এরকম কয়েকদিন শিখায়। এরপরে যখন বন্ধু বুঝে যে ও তো এখন নেশার বিশ্ব রোডে উঠে গেছে, জানে এবার বন্ধু এখন চিটিং মারে, সে দূরে চলে যায়, আর সে নেশার রোডে একশো দেড়শো কিলোমিটার বেগে ছোটে। তখন মা বাপের কাপড় চোপড় বিক্রি করে, স্বর্ণ অলঙ্কার বিক্রি করে, পাশের বাসার মানুষের তা চুরি করে, এইভাবে নেশার লাইনে উঠে যায়। ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ রসুল বলেছেন, বন্ধু চিনতে তোমরা সতর্কতা অবলম্বন করো, আর ভালো ব্যক্তিদের সাথে, সৎ ব্যক্তিদের সাথে বন্ধুত্ব করো। সৎ ব্যক্তিদের সাথে যদি বন্ধুত্ব করো তাহলে কিয়ামতের দিন তুমি শান্তির মধ্যে থাকতে পারবে আজীবন। সুবহানাল্লাহ।